গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত। আজ সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছি নিমন্ত্রণ যাব বলে। আর আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আজ আমাদের সঙ্গে বাবা যাচ্ছেন না, তাই আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়েছি। যদিও প্রোগ্রামটা দুপুরে, তাই সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ ডিস্টেন্সটা অনেকটা দূর। অর্থাৎ আমাদের যেতে হবে হচ্ছে Bt road সোদপুর। সোদপুরের Radha Kunj Marriage Hall যেখানে আছে সেই ম্যারেজ হলে আজকের প্রোগ্রাম। আর আজকের প্রোগ্রামটা হচ্ছে মায়ের ছোটোবেলাকার ক্লাসমেট ওনার মেয়ের, অর্থাৎ তন্দ্রা আন্টির মেয়ের আশীর্বাদের অনুষ্ঠান। সেখানে আমাদের আজকে ইনভিটেশন আছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য আর এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি আজকের আমাদের গন্তব্য Radha Kunj Marriage Hall এ। এই হলো Radha Kunj Marriage Hall. আর আজকের অনুষ্ঠানটা এখানেই হচ্ছে। ম্যারেজ হলের ভেতরটা ছিল neat and clean and well decorated R full AC. তো ভেতরে প্রবেশ করে আমরা সবার আগে সবার সাথে আলাপ আর পরিচিতি পর্বটা সেরে ফেললাম। ম্যারেজ হলের ভিতরে ঠিক এই অংশটায় চলছে মেন অনুষ্ঠানটা, অর্থাৎ আশীর্বাদের অনুষ্ঠানটা। আর আমার ঠিক বাঁ দিকে দাঁড়িয়ে আছে ব্রাইডাল আর গ্রুম। গ্রুমের আশীর্বাদ পর্ব অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এখন আশীর্বাদ পর্ব চলছে বা হবে ব্রাইডালের। আর এই হচ্ছে ব্রাইডাল। আর ওপরে ওই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে তন্দ্রা আন্টি, আমার মায়ের ক্লাসমেট। আর তার ঠিক পাশে যিনি উঠে এখন বসছেন উনি হলেন ওনার হাজব্যান্ড, অর্থাৎ ব্রাইডালের মা এবং বাবা। আর এখন রীতিমতন এই অনুষ্ঠান পর্ব চলতে চলতে একটু ঠান্ডা ঠান্ডা গলা ভেজানোর জন্য চলে এসছে আমের শরবত বা আম কড়া বা আম পান্না। তো চলো আম পান্নার ততক্ষণ আমরা নিয়ে খেতে থাকি। আর এখন ব্রাইডালকে কংগ্রাচুলেশন জানাতে গেছে হচ্ছে মা, এই হচ্ছে আমার মা। তো ব্রাইডালকে কংগ্রাচুলেশন জানাচ্ছে। নিচে অলরেডি আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা ওপরে চলে এসেছি লাঞ্চের ব্যবস্থা যেখানে আছে সেখানে। আর এই হলো লাঞ্চের জায়গাটা, এখানেও বেশ সুন্দর ওয়েল ডেকোরেটেড আর ফুল এসি। তো চলো লাঞ্চের পর্ব তো কমপ্লিট করব।
কিন্তু তার আগে তোমরা সবাই আজকের মেনু কার্ডটা একটু দেখে নাও, আর ততক্ষণের মধ্যে আমি একটু লাঞ্চটা কমপ্লিট করে আসি, কেন সবাই ওয়েট করছে এবং অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share অবশ্যই করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে নিও। তো চলো আবার নতুন একটা ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য bye bye, tata, take care.